আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Banna-তে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলো রেসিপিটা দেখে নেই। তো রেসিপি তৈরি করার জন্য চুলাতে আগে থেকে একটি কড়াই দিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এক কাপ সুজি আমি দিয়ে দিলাম। সুজিটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট একটু চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিব। সুজিটা ভাজা হবে কীভাবে বুঝতে পারবেন ভিউয়ার্স, সুজি ভাজার পরে কিন্তু সুন্দর একটা স্মেল চলে আসে, ভাজার একটা স্মেল। তো সুজিটা ভাজছি আর আরেক চুলায় আমি এক কেজি পরিমাণ দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি। এই সুজিতে দুধ দিয়ে আমি রান্না করবো আর কি। তাই তো এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মোটাভাবে সর পড়ে গিয়েছে, আর এদিকে সুজিটা ভাজা হয়ে গিয়েছে। আর আমি এক কাপ করে দুধ এর মধ্যে দিব আর আস্তে আস্তে নেড়ে চেড়ে সুজিটাকে দুধের মধ্যে ভিজিয়ে মানে মিশিয়ে নিব, যাতে দলা পেকে না যায়। তো শুরুতে দেখা যাচ্ছে যে একটু দলা পেকে যায়, কিন্তু তারপর নাড়তে নাড়তে কিন্তু এই দলাগুলো ছুটে যাবে। তখন আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি দলাটাকে সুজি মানে ভেঙে নিব। আর দিয়ে দিলাম তিনটি এলাচ, আর দিয়ে দিলাম নারিকেল কুচি সামান্য, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে এখন মিশিয়ে নিব। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। যে কোনো মিষ্টান্ন খাবার কিন্তু লবণ দিলে খেতে ভালো লাগে। আর হচ্ছে নেড়ে চেড়ে এখন আমি আস্তে আস্তে সুজিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে দিয়ে দেবো দুই চা চামচ পরিমাণ ঘি। যেহেতু শুরুতে তেল ঘি কিছু ইউজ করিনি, তাই এখন আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। তো আরও কিছুটা দুধ আছে হাঁড়িতে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিব। তারপরে সুজিটা ফুটে ওঠা পর্যন্ত নেড়ে চেড়ে আর কি অনবরত নাড়তে থাকবো। তো আজকে আমি আমার ভিউয়ার্সদেরকে সুজি দিয়ে মজাদার সুজির হালুয়া তৈরি করে দেখাবো আর কি। তো এই তো নাড়াচাড়া থামানো যাবে না, সুজির হালুয়া মানে রান্না করার সময় নেড়ে চেড়ে নিয়ে তারপর রান্না করতে হবে। আর কিছুটা দলা যেহেতু দেখা যাচ্ছে সেগুলো কিন্তু চলে যাবে কিছুক্ষণ পর, আর দলা পেকে থাকবে না। এত নাড়াচাড়ার মধ্যে রেখে তারপর হালুয়াটা রান্না করতে হবে। নাড়াচাড়া করতে করতে সুজিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। যেহেতু এক কাপ পরিমাণ সুজি নিয়েছিলাম, আমি এক কাপ পরিমাণ চিনি দিব, আর সামান্য একটু বেশি দিব, কারণ মিষ্টান্ন খাবার একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো মিষ্টিটা যে যেরকম খান সেরকমভাবে দিয়ে দিবেন আর কি। তো দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে এখন নেড়ে চেড়ে চিনির পানিটা যখন বের হবে নেড়ে চেড়ে নিয়ে আমি চিনির পানিটাকেও টানিয়ে নিয়ে তারপরে সুজির হালুয়াটা রান্না করে নেব। তো আশা করি আজকে আমার এই সুজির হালুয়া রেসিপিটা আমার ভিউয়ার্সদের ভালো লাগবে। যেহেতু এখন সকাল বিকাল নাস্তা করতে হয়, তো সকালে নাস্তাতে ঝটপট এই সুজির হালুয়াটা কিন্তু তৈরি করে নিতে পারবেন, ভালো লাগবে খেতে। তো চিনির পানিটা টানিয়ে গিয়েছে। আর এই তো হালুয়ার ঘনত্বটা এখন আমি দেখাবো। এর থেকে বেশি ঘন আর করবো না, তাহলে একদম শক্ত হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
তো আমার চ্যানেলটিকে আগে থেকে যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ভিউয়ার্স, যে দুধ দিয়ে সুজির হালুয়াটা তৈরি করে নিলাম, দেখতে পেলেন মাশাআল্লাহ কত অল্প সময়ের মধ্যে মজাদার এবং সুস্বাদু একটি হালুয়া তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। ভালো লাগলে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। তো খুবই মজা হয়েছিল আমার এই দুধ দিয়ে সুজির হালুয়াটা। আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।